আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, welcome to our channel Bagan Bilash UK. তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকে একটা ভিডিও দেখাবো ছোট্ট আকারে। তো ভিডিওটা একটু ভিন্ন ধর্মী। তো এইখানে ইংল্যান্ডে বা ইংল্যান্ডের বাইরে অনেকে খুব সুন্দর সুন্দর ভিডিও দেখান, আসলে ভালো লাগে দেখতে। তবে আজকে বাংলা লাউ সম্বন্ধেই দেখান, কিন্তু এরকম আমি দেখি নাই কারো গার্ডেনে, কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো যেটা একদম অকল্পনীয়। এই যে দেখাবো জিনিসটা আসলে দেখতেই পারবেন আপনারা। তো আমাদের গ্রিন হাউসের প্রথম গ্রিন হাউসের ভিতরে একটা জিনিস দেখাবো আমি। তো অনেকে বাংলা লাউ দেখেছেন, তবে এই লাউটা দেখেছেন কিনা জানি না, তবে আমি দেখাবো, জানি না বড় হলে কতটুকু হয়। তো ইনশাল্লাহ আপনারা বলবেন আমাদেরকে, বা দেখাবো আমি আপনাদেরকে বড় হলে কি হয়। তো যাই হোক ভিউয়ার্স, আসলে সবাই আমাদেরকে সাপোর্ট করে যাচ্ছেন, সুন্দর সুন্দর ভিডিও কমেন্টস করে যাচ্ছেন এই ভিডিও দেখে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা <clears throat> নতুন আমাদের চ্যানেলে, সবাইকে সুস্বাগতম এবং আশা করি আমাদের সাথে সবসময় থাকবেন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, তো সুন্দর সুন্দর আপডেট পাবেন। তো দেখেন ভিডিওটা আসলে এই যে দেখেন মাসাতে অনেক লাউ এসেছে, লাউটা আমরা একটা হারভেস্টও করেছি। তো অনেক সুন্দর সুন্দর লাউ এসেছে, জানি না কতটুকু টিকবে, তো আমি দেখাবো আপনাদের টিকবে যতটুকু। তো এই যে লাউটা আমি দেখাবো, লাউয়ের কলি যেটা আছে আর কি, যে লাউটা নতুন লাউটা এসেছে, তো এটা আসলে একটা ভিন্ন ধর্মের। তো এই যে দেখেন আপনারাই বলেন যমজ লাউ যেটা বলা হয়, এই যে দেখেন যমজ লাউ, এটা হলো যমজ, এখানে যমজ লাউ আছে একটা, আর একটা আছে যমজ ফুল। এই যে দেখাই আপনাদের, এটা হলো বড় একটা ফুল, এটা কিন্তু দুইটা একটা, এই যে দেখতে পাচ্ছেন। তো যমজ লাউ আর যমজ ফুল আমি আপনাদের দেখালাম, তো আশা করি ভালো লাগবে। তো ইনশাল্লাহ কেমন লাগলো আমাদেরকে জানাবেন, আশা করি সুন্দর সুন্দর কমেন্টস করবেন। তো বড় হলে বা কতটুকু বড় হয় আমি আপনাদের দেখাবো। তবে আসলে আমাদের এই গার্ডেনিংয়ের আমি প্রথম দেখলাম এইভাবে যমজ লাউটা, এই যে দেখেন কি সুন্দর আসলে, মাশাআল্লাহ, এটা আল্লাহর অপূর্ব সৃষ্টি। তো লাউটা কেমন লাগতেছে, কলিটা এসেছে, জানি না কতটুকু টিকবে, টিকলে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভালো লাগবে এই যমজ লাউটা, আপনাদের দেখে কেমন লাগলো ইনশাল্লাহ আমাদের জানাবেন। আর সবার জন্য শুভকামনা রইল, সবার দীর্ঘায়ু কামনা করি এবং গার্ডেনিং যাতে সুন্দর হয় এই আর কি। সিজনটা খুবই ভালো, তো মাশাআল্লাহ আজকের দিনটাও ভালো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবসময় আমাদের পাশে থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও পাবেন, দেখাবো ইনশাল্লাহ, সুন্দর সুন্দর আপডেট দেখাবো। গ্রিন হাউসটাও নতুন গ্রিন হাউস, আমি একটা ভিডিও দিব একটু পরে বা কালকে দেব, কেমনে গ্রিন হাউসটা তৈরি করলাম। তো ইনশাল্লাহ দেখা হবে, আবার কথা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।